ইটালিতে কি এখন আপনি স্টুডেন্ট ভিসা আবেদন করার পর আপনার অফার লেটার পাওয়ার পর ইটালিয়ান এম্বাসি বাংলা দূতাবাসকে আপনার ভিসা রিজেক্ট করে দিয়ে আপনার পাসপোর্ট আটকে রাখে বা পাসপোর্ট রিটার্ন দিয়ে দেয় কিনা, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এরকম একটা কমেন্টস আসছে যে ভাইয়া আমাকে কমেন্টস করেছে, ভাইয়া আমি যদি ইটালিতে স্টুডেন্ট ভিসা আবেদন করি এখনও কি ইটালিয়ান এম্বাসি কি আপনার পাসপোর্ট আটকে রেখে দেবো, অনেকদিন পরে পাসপোর্টটা রিটার্ন দিয়ে দেয়, রিজেক্ট করে, এই মানে এরকম কি এখনও ঘটতেছে কিনা, এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো যাই হোক, আপনার তো ইটালি না টোটাল ইউরোপে আপনার কি কারণে আপনার ভিসা রিজেক্ট হচ্ছে, বিশেষ করে আমি যদি বলি আপনি ইটালিয়ান এম্বাসি কেন ভিসা রিজেক্ট করে, দুইটা রিজন আছে খুব কাছের। একটা হলো আপনার ইয়ার গ্যাপ, যাদের আপনার প্রচুর ইয়ার গ্যাপ আছে আপনার, সেই ইয়ার গ্যাপ আলাম স্টুডেন্টগুলো যখন আপনি ইটালিয়ান ইটালিয়ান আপনার বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনি আবেদন করে, বিশেষ করে আপনার পাদোয়া ইউনিভার্সিটি আছে, আপনার তিরেস্তি ইউনিভার্সিটি আছে, আপনার ভেনিসের কা ফোস্কারি ইউনিভার্সিটি আছে, তারপর আপনার তিরেস্তি ইউনিভার্সিটি আছে, তারপর আপনার তেরেন্তো ইউনিভার্সিটি আছে, রোম ইউনিভার্সিটি আছে, এরকম প্রচুর স্বনামধন্য ইউনিভার্সিটি আছে। এর ভিতরে আপনার পাদোয়া ইউনিভার্সিটি খুব টপ লেভেল আছে, খুব স্ট্রিক্ট, এটা চান্স পাওয়া আপনার খুব কষ্টকর। যাই হোক, তো এখন দেখা যায় যে আপনার অনেক ইউনিভার্সিটিগুলো আছে আপনার ইয়ার গ্যাপটাকে অ্যালাউ করে, ইয়ার গ্যাপটাকে অ্যালাউ করে। আপনি যখন আবেদন করবেন তখন সব কিছু ঠিক যদি থাকে আপনাকে একটা অফার লেটার দিবে, আপনার টিউশন ফি আপনি জমা দেবেন, সব কিছু করবেন। আপনি অফার লেটার পাওয়ার পর যখন আপনি অ্যাম্বাসিতে আপনার আবেদন করবেন ভিসার জন্য, তখন তারা আপনাকে ইন্টারভিউ কল করবে। ইন্টারভিউ কল করে আপনার প্রথম যে প্রশ্নটা করবে, যদি ইয়ার গ্যাপ থাকে একশো পার্সেন্ট লিখে রাখেন, প্রথম যে প্রশ্নটা করবে যে তুমি এত ইয়ার গ্যাপ দিয়ে এখন কেন পড়াশোনা চালু করতে চাচ্ছ, কেন এতদিন পর কেন তোমার পড়াশোনা করতে ইচ্ছা করলো? ওরা বোঝা যায় যে আসলে বাংলাদেশের স্টুডেন্টগুলো এতদিন ইয়ার গ্যাপের পর আসলে স্টুডেন্ট ভিসা তারা যেতে চাচ্ছে, জাস্ট একটা ওয়ে, এটা স্টুডেন্ট ভিসাটা তারা আসলে সুইচ করতে যাচ্ছে, এই কারণে ম্যাক্সিমাম মানুষকে আপনার রিজেক্ট করে। এই একটা মেন কারণ যে ইয়ার গ্যাপওয়ালা যারা আছে, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনার যদি কোনো আপনার কোম্পানি থাকে, সেই কোম্পানি যদি কোনো ভ্যাকেন্সি থাকে, তখন আপনি একটা সার্কুলার চাকরির জন্য ভ্যাকেন্সির জন্য আপনি ন্যূনতম একটা তো লিখবেন যে কোয়ালিফিকেশন যে আপনার হয় ডিগ্রি পাস ন্যূনতম থাকতে হবে। যখন আপনি দেখবেন যে যখন আপনার সার্কুলার দেওয়ার পর যারা আবেদন করবে, দেখা যায় যে আপনার অনার্স মাস্টার্স করে বিভিন্ন স্বনামধন্য ইউনিভার্সিটির স্টুডেন্ট স্টুডেন্টগুলো, আপনার রানিং স্টুডেন্টগুলো বা যারা যাদের আপনার এমবিএ করেছে, তারা যখন আপনার কাছে আপনার চাকরির জন্য আবেদন করবে, তখন আপনি সেই ক্ষেত্রে যে যারা নর্মাল ডিগ্রি পাস করেছে তাদের আপনার অগ্রাধিকার দিবেন, নাকি যারা এমবিএ করা আছে অনার্স মাস্টার্স করেছে তাদের আপনি অগ্রাধিকার দিবেন? আলটিমেটলি আপনি তাদের কিন্তু অগ্রাধিকার দিবেন। সেম এই জিনিসটাই আপনি ঘটে আপনি ইটালিয়ান এম্বাসিতে, যে ইয়ার গ্যাপ থাকলে ইউনিভার্সিটি যদি অ্যালাউ করে আপনার, কিন্তু আপনি ইটালিয়ান এম্বাসি ভিসাটা দেয় না, রিজেক্ট করে দেয়। এই একটা কজ দেখা যায়, তারা বুঝতে পারে যে আসলে আপনি স্টুডেন্ট ভিসা দিতে চাচ্ছেন না, আপনি আসলে সুইচ করতে চাচ্ছেন, ইটালিতে আপনি স্থায়ীভাবে বসবাস করার জন্য একটা ওয়ে খুঁজতেছেন, এই একটা ওয়ে। যাই হোক, আরেকটা ব্যাপার হলো যে আপনার যদি ব্যাচেলার বা মাস্টার্সে যেভাবে খুব প্রোগ্রামে আপনি আবেদন করেন না কেন, আপনি রানিং স্টুডেন্ট, একে তরতাজা, আপনি মাত্র ফ্রেশ, মাত্র পাশ করে বেরিয়েছেন, আপনি যে কোনো এখন মাস্টার্সে বা ব্যাচেলার কোথাও আপনি আবেদন করবেন, যদি হয় এইটা ইটালি। তো আমার রিসেন্ট আপনার কিছু কাছের লোক আপনার ইয়ার গ্যাপের কারণে ধরা খাইছে। আর একজন যে ধরা খাইছে এটা একটা কঠিন একটা ধরা, আপনি ইউনিভার্সিটি অ্যালাউ করছে, সব কিছু ঠিক আছে, রানিং স্টুডেন্ট, কিন্তু ওর কাছে আপনি ইটালিতে জানেন যে এখন রেসিডেন্টে কিন্তু অভাব, মানুষের থাকার জায়গার বাসা বাড়ির ভাড়া পাওয়া খুব কষ্টকর, খুবই কষ্টকর। ইউনিভার্সিটির আপনার ডরমেটরিগুলো আপনার খোলা পেয়ে জায়গা। তো ইউনিভার্সিটি আপনি কী করে অফার লেটার দেওয়ার সময় বলে দেয় যে তোমরা তোমাদের রেসিডেন্ট খুঁজে নাও, তোমরা একটা অ্যাকোমোডেশন খুঁজে নাও বা আলোচ্য খুঁজে নাও বা হসপিটালটা খুঁজে নাও, কারণ ইউনিভার্সিটির ডরমেটরি থাকতে পারবে না, তুমি আশেপাশে কোথাও একটা বাসা খুঁজতে হবে লজিং থাকার জন্য তোমার, তা আমরা এটা অ্যারেঞ্জ করে দিতে পারবো না, তোমার এটা নিজের অ্যারেঞ্জ করতে হবে। তো যাই হোক, অনেকে কী করে যে বিভিন্ন ইউরোপের বিভিন্ন আপনার এজেন্সি আছে, এজেন্সিগুলো কী করে অ্যাকোমোডেশন বা হসপিটালিটি আলোচ্য এই কাগজগুলো ম্যানেজ করে দেয় কিছু টাকার বিনিময়। তো এরকম একটা এরকম একটা স্টুডেন্ট আপনি এরকম একটা এজেন্সির মাধ্যমে এরকম একটা হসপিটালিতে আলোচ্য আপনি ম্যানেজ করছে, ম্যানেজ করার পর সে এম্বাসিতে আবেদন করছে, কিন্তু এটা আপনি এম্বাসি অ্যালাউ করে নাই। এই জন্য অ্যালাউ করে নাই যে এটা আপনি অ্যাকোমোডেশনটা তো আপনি নির্দিষ্ট উল্লেখ করে সেই স্টুডেন্টের থাকার যে স্থায়ীভাবে লিগেল, এটা কোনো ওয়ে না। ইটালিয়ান এম্বাসি সবসময় চায় যে আপনার ইটালিতে যেই স্টুডেন্ট আপনি যেই ইউনিভার্সিটিতে আসবে তার আশেপাশে সেই শহরে আপনি স্থায়ীভাবে থাকার একটা নির্দিষ্ট ঠিকানা থাকতে হবে, মেনশন করা। এইটা হয় হসপিটালিতে হয় হইতে হবে এবং আলো ইদনিতে আলোচ্য, এটা আপনার কস্তুরাতে যেতে হবে, মানে থানা বা সিটি কর্পোরেশনে সিল সিল সাপর মাইরা তার অফার লেটার সহ তার পাসপোর্টের কপি সহ পাঠালে এখানের অ্যাড্রেসটা সহ বাংলাদেশের অ্যাড্রেসটা তারা এখানে অ্যাটাচ করে দেয়। সেটা যদি আপনি আপনার অ্যাম্বাসিতে আপনি আবেদন করার সময় সেই কাগজটা সাবমিট করেন, তাহলে আপনার রানিং স্টুডেন্ট একশো পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে যারা আপনার এই দুইটা জিনিস হসপিটালিতা এবং আলোচনা জমা দিতে না পারে, এই সেই ক্ষেত্রে রিজেক্ট হয়। আপনি এই দুইটা কারণ সবচেয়ে বেশি আপনি ইটালিতে can reject হয়, can passport আটকা রেখে দীর্ঘদিন পরে তাকে রিজেক্ট করে দেয়। একটা হলো ইয়ার গ্যাপ, একটা হলো আপনার অ্যাকোমোডেশন জমা দিতে পারে না, মানে প্রপার যে অ্যাকোমোডেশনটা যেটা আপনার এখান থেকে আপনার হয়তো বাংলাদেশিরা বেশ কিছু টাকা পয়সা নেয়। আর আরেকটা ব্যাপার হলো আপনার যারা রানিং স্টুডেন্ট আসবেন তাদের কিন্তু ছোট্ট একটা স্কলারশিপ আছে, আপনার অ্যাকোমোডেশনের টাকাটা কিন্তু ইউনিভার্সিটি থেকে মানে গভর্নমেন্ট ইউনিভার্সিটির মাধ্যমে কিন্তু আপনার টাকাটা পে করে আপনি হয়তো বা আড়াইশো তিনশো চারশো এক একটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, বছর হয়তো বা চারশো আড়াইশো হাজার আরও আপনি পে করে থাকার থাকার জন্য, এটাতে মোটামুটি একটা স্টুডেন্ট ভালো মতো চলতে পারে। তো যারা আপনি এটা আপনি আসতে চাইতেছেন, স্টুডেন্ট হিসেবে আবেদন করতে চাইতেছেন, তারা ইয়ার গ্যাপ থাকলে আবেদন করেন, আর যাদের আপনি রানিং স্টুডেন্ট আছেন তারা অবশ্যই ইটালিতে আপনাদের ইউনিভার্সিটিতে আবেদন করার অফার লেটার পাওয়ার পর আপনার ইটালিতে যে শহরে আপনি আবেদন করছেন যেই ইউনিভার্সিটিতে তার আশেপাশে আপনার আত্মীয় স্বজন করে খুঁজে আপনার পাকাপোক্ত হবে হসপিটালিতে এবং আলোচ্যটা আপনি ম্যানেজ করে তারপরে আপনি ইটালি এম্বাসিতে আবেদন করবেন। তার আগে মানে অযথা আবেদন করে রিজেক্ট হওয়ার মানে সম্ভাবনার ভিতরে পড়ে আপনার লাভ নেই। তো আজকের এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।